লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। ঠিক কিনা? ভয় করবো কাকে? বহুত ভয় করে চলছে জনগণ বাংলাদেশে, এখন আর কেউ কাউরে ভয় পায় না। কি বলেন, ঠিক না? যে পরিমাণে গোলামি অতীত বছরগুলোতে হয়েছে, এই পরিমাণে যদি কেউ আল্লাহকে ডাকতো সব বুজুর্গ হয়ে যেত। এই জন্য ভাইরা আমার, আমি আপনাদের সামনে আল্লাহ পাকের কোরআন থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিস থেকে একটি হাদিস শরীফ তেলাওয়াত করেছি। এটার অনুকূলে কিছুক্ষণ কথা বলবো। এই কথা আল্লাহ পাক এই মুখতাসার কথায় যেন বরকত দান করে, আমলের নিয়তে শোনার তৌফিক দান করে, বলেন আমিন। আমরা সবাই নবীর উম্মত, কি ঠিক তো? আমাদের নেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা নেতা রসুলকেই মানি, অন্য কাউকে মানি। যদিও আমাদের দেশে বারবার স্লোগান হয় অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, কিন্তু সমস্ত স্লোগান হলো মিথ্যা স্লোগান, এগুলো ধান্দাবাজির স্লোগান। এই জমিনে আল্লাহ পাক শুধুমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহকেই একমাত্র উত্তম চরিত্রের বানিয়েছেন, এছাড়া কারো চরিত্রেই ঝামেলা, সবার চরিত্র উল্টাপাল্টা আছে। কারো চরিত্র মুহাম্মদ রাসূলুল্লাহর মতো হবে সম্ভব? আল্লাহ পাক নবীকে এত শ্রেষ্ঠত্ব দান করেছেন, নবীর উম্মত হওয়ার কারণে আমাদেরকেও সমস্ত দুনিয়ার সব উম্মতের ভিতরে শ্রেষ্ঠ উম্মত বানিয়েছেন। রাসূল বলেন, এই আমার উম্মতেরা সব নবীর উম্মতের আগে তোমরা আল্লাহ পাক আল্লাহ পাক তোমাদেরকে জান্নাত দান করবেন। সবাই থাকবে পিছনে, তোমরা থাকবা আগে আগে, তোমরা ঢুকবা আগে, এরপরে ঢুকবে অন্য উম্মতেরা। তার মানে জান্নাতে আমরা আগে যাব, আমরা আগে যাব, এটা আমাদের সম্মান। কোন নবীর উম্মতরা আমাদের আগে জান্নাতে যাবে না, যদিও গুনাহ আমাদের বেশি, আমাদের গুনাহ বেশি হলেও আল্লাহ পাক জান্নাতে আমাদেরকেই আগে দান করবেন। সুবহানাল্লাহ।
এত সম্মান মর্যাদা দুনিয়াতে কোনো নবীকে আল্লাহ পাক দেন নাই। আমরা সেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। নবী বলেন, মর্যাদা আল্লাহ পাক আমাকে এভাবে দিয়েছেন, আদম যখন জন্মও হয় নাই, যদিও আমি শেষ নবী, রাসূল বলেন যদিও আমি শেষ নবী, আনা খাতামুন নবিয়্যিন, রাসূল বলেন আনা নবিয়্যুল আউয়ালিন ওয়াল আখিরিন, যদিও আমি শেষ নবী, কিন্তু আদম আমি তখন থেকে নবী যখন আদম নবীর জন্মই হয় নাই। আদম যখন নবী হয় নাই অথবা আদমের জন্মও হয় নাই, তখন আল্লাহ পাক আপনার আমার রসুলকে আখিরি উম্মত বানায়, আখিরি নবী বানায় দিয়েছেন। তার মানে নির্বাচিত হয়েছে সবার আগে। আল্লাহ পাক নবীকে নির্বাচন করেছেন সবার আগে। আসমান জমিন গঠন করার আগেই মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ পাক নির্বাচন করে দিয়েছেন। নবী দুনিয়াতে সবার পরে আসছেন, কিন্তু মনোনীত হয়েছেন সবার আগে। আপনাদের প্রোগ্রামে প্রধান আলোচকের নামে আপনারা আমার নাম দিয়েছেন, দাওয়াত দিয়েছেন হয়তো সবার আগে আমাকে, তারপরে অন্যান্য আলোচকদেরকে দাওয়াত দিয়েছেন। দাওয়াত দিয়েছেন আগে, কিন্তু বয়ানে দিয়েছেন রাত এগারোটায়। উচিত ছিল আসরের পরে বয়ান দেওয়া। সিরিয়াল আগে না? কথা কয় না, কথা কি বুঝতেছেন? সিরিয়াল আমার আগে, উচিত ছিল বয়ানও আমাকে আগে দেওয়ার, কিন্তু দিয়েছেন সবার পরে। তার মানে প্রধান অতিথি যিনি থাকে তিনি সবার পরে আলোচনা করলেও নির্বাচিত হয় সবার আগে। সমস্ত নবীদের ভিতরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্বাচন হয়েছেন আগে, বসেছেন সবার পরে। কেন? প্রধান অতিথি। সম্মান বেশি থাকে না কম থাকে? প্রধান অতিথির মর্যাদা সবার বেশি থাকে। এত মর্যাদা আল্লাহ পাক দিয়েছেন দুনিয়াতে। কত নবী রাসূলরাই তো আসছেন, কত মানুষরাই তো জন্মগ্রহণ করছে। আমেনা বলে মুহাম্মদ যখন জন্মগ্রহণ করে আল্লাহ পাক তার মর্যাদা বজায় রাখতে যায়, তাকে সেজদাবনত অবস্থায় দুনিয়াতে আল্লাহ পাক জন্মগ্রহণ করিয়েছেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে এত মর্যাদা দিয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটা পর্যন্ত জান্নাতের প্রত্যেকটা দেয়ালে গলিতে গলিতে আল্লাহ পাক লিখে লিপিবদ্ধ করে দিয়েছেন। এটা রাসূলের মর্যাদা, সম্মান। নবী দুনিয়াতে আসছেন পরে, নির্বাচিত হয়েছেন আগে, যেখানে গেছেন ওই জায়গা স্মরণের জায়গা হয়ে গেছে। এবং তার নাম মিটায় দিতে যারা চেয়েছে, আবু জাহেল, উতবা, সাইবা, তাদের নাম দুনিয়াতে নাই, কিন্তু মুহাম্মদের নাম এখন সবার গলার মালা। প্রত্যেকটা মুসলমানের নামের শুরুতে মুহাম্মদ আছে না নাই? আল্লাহু আকবার। এত মর্যাদা আল্লাহ পাক রাসূলকে দিয়েছেন। নবী বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা নবী। এত মর্যাদা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পয়গম্বরকে দান করলাম। সারা দুনিয়ার জমিনের ভিতরে আমি আল্লাহ নবীকে সম্মান আর মর্যাদার দিক থেকে এত বেশি, এত বড় বানাইলাম, যার কারণে আমার পয়গম্বরের উপর আমি আল্লাহ একা নয়, আমার সমস্ত ফেরেশতারা চব্বিশটা ঘন্টা প্রতিনিয়ত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ আর রহমত বর্ষণ করতে থাকে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে এত মর্যাদা দান করলেন। কোরআনে অসংখ্য নবীর নাম আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করেছেন। সমস্ত নবীদেরকে যখন আল্লাহ পাক ডাকলেন, সব নবীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে ধরে ডাকলেন। মুহাম্মদুর রাসূলুল্লাহকে আল্লাহ পাক যখন ডাকলেন, আল্লাহ পাক কোরআনে আদমকেও ডাকছেন, ঈসাকেও ডাকছেন। আল্লাহ পাক বলেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। এখানে আল্লাহ পাক আদম পয়গম্বরকে নাম ধরে উল্লেখ করলেন। আমার আল্লাহ ডাক দেয়া বলেন, ইয়া মূসা লা তাখাফ। মূসা নবীকে নাম ধরে ডাকলেন। আল্লাহ পাক ডাক দেয়া বলেন, ইয়া নূহ ইহবিতু বিসালামিন মিন্না ওয়া বারাকাতিন আলাইক। নূহ পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে ডাকলেন। আল্লাহ বলেন, ইয়া ইয়াহইয়া খুযুল কিতাবা বিকুওয়া। আল্লাহ বলেন, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলাম। জাকারিয়া নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে ডাকলেন, ইয়াহইয়া নবীকে নাম ধরে ডাকলেন। ওয়া ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া যাল কিফল, ইব্রাহিম, ইসমাঈল, যুলকিফলকেও নাম ধরে ডাক দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন দাউদকে বলেন, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফা। দাউদ পয়গম্বরকেও নাম ধরে ডাকলেন। সব নবীদেরকে আল্লাহ পাক নাম ধরে ধরে ডাক দেয়। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ নাম ধরে যখন ডাকলেন, আমার আল্লাহ ডাকার প্রয়োজনীয়তা অনুভব করলেন। কোরআনের ফাতিহা থেকে নিয়ে নাস পর্যন্ত একটা জায়গাতেও আমার নবীকে আমার আল্লাহ নাম ধরে ডাকেন নাই। সব নবীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে ধরে ডাকলেও আমার নবীকে আল্লাহ পাক বলেন, যখন নাকি ডাকতে মন চায় আমার আল্লাহ ডাক দেয়া কইছে ইয়া মুহাম্মদ, এটা বলেন নাই। আমার আল্লাহ পাক আমার নবীকে ডাক দেয়া বলেন, ইয়া আইয়ুহান নবী। আল্লাহ পাক কখনো কখনো বলেন ইয়া আইয়ুহার রাসূল। আমার আল্লাহ আমার নবীকে নবী বলে সম্বোধন করলেন, রাসূল বলে সম্বোধন করলেন। কখনো আল্লাহ পাক নবীকে ডাক দিয়া বলেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, কখনো ডাক দিয়া বলেন ইয়া আইয়ুহাল মুদ্দাথির, কখনো বলেন হামিম, কখনো তাহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা।
সব নবীদেরকে আল্লাহ পাক নাম ধরে ধরে ডাকলো, আমার নবীকে আল্লাহ পাক নাম ধরে নয়, নবী বলে ডেকেছেন, রাসূল বলে ডেকেছেন। যদিও আল্লাহ পাক অন্য আয়াতে বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, এখানেও আল্লাহ পাক রাসূল শব্দ ব্যবহার করলেন। আল্লাহ পাক ডাক দিয়া বলেন লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস। আমার আল্লাহ পাক বলেন তোমাদের জন্য তোমাদের ভিতরে রাসূলকে দিলাম। কখনো কখনো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মুসলমান, এক এক জায়গায় এক একটা ভাবে ডাক দেয়া বলেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এখানে আল্লাহ পাক রাহমাতুল লিল আলামিন বলে সম্বোধন করলেন। যদিও কোন কোন জায়গায় মুহাম্মদ বলেছেন, কিন্তু মুহাম্মদের পাশাপাশি আল্লাহ পাক রাসূল শব্দটাও লাগায় দিয়েছেন। সুবহানাল্লাহ। একটা জায়গাতেও শুধু মুহাম্মদ বলে আল্লাহ পাক আমার নবীকে ডাকেন নাই। আমার আল্লাহ পাক ডাক দিয়া বলেন ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে মুহাম্মাদের পাশে রাসূল লাগায় দিয়েছেন। আরেক জায়গায় বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। আরেক জায়গায় ডাক দিয়া বলেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, মুহাম্মদ তোমাদের কোন পুরুষের পিতা নয়। মুহাম্মদের এক নম্বর পরিচয়, মুহাম্মদের এক নম্বর পরিচয় ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি হলেন আল্লাহর রাসূল। দুই নম্বর পরিচয় ওয়া খাতামান নবীন, ইনি হলেন আখিরি নবী। এই নবীর পরে আর কোন নবী আসার সম্ভাবনা নাই। নবী আমার শেষ নবী, আখিরি নবী, খাতমে নবী। এই নবীর পরে কিয়ামত পর্যন্ত আল্লাহ বলেছেন আর নবী আসবে নাকি আসবে না? কথা কয় না, আসবে? আমাদের দেশে কাদিয়ানিরা আছে না নাই? গোটা বিশ্বের ভিতরে এই কাদিয়ানির দোসরেরা আছে যারা আমার নবীর খতমে নবুয়ত মানে না। মনে রাখবেন, যারা নবীর খতমে নবুয়ত মানে না তারা কখনো মুসলমান হতে পারে না, ঠিক কিনা? কাদিয়ানিরা মুসলমান নাকি কাফের? জোরে সোরে বলেন তো, আরো জোরে বলেন তো, কাফের কাফের। কথা কয় না, জোরে বলেন, কাফের কাফের। কাদিয়ানিরা কাফের। ইসরায়েলি পণ্য মুসলমান যেভাবে বয়কট করলো, ঠিক সেভাবেই প্রত্যেকটা মুসলমানের জন্য কাদিয়ানীদের পণ্য বয়কট করা ইমানের দাবি, ঠিক কিনা? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে?
কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে? নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে? চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে? ঠিক কিনা? নবীর পরে নবী আছে? যারা দাবি করে তারা মুসলমান না কাফের? আমার নবী ডাক দিয়া কয়, শুনো, আমার উদাহরণ হলো এমন একটা দেয়ালের মতো, যেই দেয়ালে একটা মানুষ যাইতেছে পাশ দিয়া হেঁটে, দেয়ালের ভিতরে তাকায় দেখে মাঝখানে একটা ইট খালি। লোকটা ডাক দিয়া কয়, এত চমৎকার একটা দেয়াল, কিন্তু ইট একটা নাই। আমার নবী ডাক দিয়া কয়, আমার আল্লাহ পাক ওই ইট হিসেবে আমাকে দেয়ালের মাঝখানে লাগায় দিছেন। এখন এই দেয়ালে বাড়তি ইট লাগাইলেও সৌন্দর্য না, আবার ইট খুলে ফেললেও সুন্দর লাগবে না। আমি ওই ইট, যেই ইটটা সর্বশেষে লাগানো হয়, তার মানে আমি সেই নবী যেই নবীর পরে আর কোন নবী আসার সম্ভাবনা জোরে বলেন আছে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নাম তো ঘোষণা করলেনই না, নবীকে সব জায়গায় নবী আর রাসূল বলে সম্বোধন করলেন। এরপর আল্লাহ পাক উম্মতকে জানায় দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাজআলু দুআ আর রাসূল বাইনাকুম কাদুআ বা'দিকুম বা'দা। নবীকে তোমরা খবরদার একে অপরকে যেমনে ভাই ভাই বলে ডাক দাও, খবরদার সম্মানিত নবী কেমনে ডাকবা না, রাসূল বলে ডাকবা, নবী বলে ডাকবা। নবীর সামনে যখন বসবা খবরদার কথা বলা যাবে না, যদি বলতেই হয় উঁচু গলায় নয় নিচু গলায়। লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, খবরদার আমার নবীর সামনে কোনোদিন কেউ জবানের কণ্ঠকে উঁচু করে কথা বলা যাবে না, হারাম। এত বড় মর্যাদা আল্লাহ পাক দুনিয়াতে কোনো নবীকে দেন না, আমার নবীকে দিয়েছেন। এত মর্যাদা দিয়েছেন যার কারণে নবী আসার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন সারা এলাকার মানুষদেরকে, সমস্ত নবীদেরকে, সমস্ত কিতাবে আমার পয়গম্বর কেমন হবে, কোন জায়গায় আসবে, নবীর নাম কি, এগুলো আল্লাহ পাক বর্ণনা করে দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ এত সম্মান দিলেন, আমেনা ডাক দেয়া কয়, দুনিয়াতে সব মায়েরা তাদের সন্তানকে গর্ভে নেওয়ার পরে ব্যথা লাগে, গর্ভের কষ্ট হয়। মোহাম্মদ যখন আমার গর্ভের মধ্যে ছিল, আল্লাহর কসম, মোহাম্মদ গর্ভে থাকা অবস্থায় বাচ্চা গর্ভে থাকার কষ্ট একটা দিনের জন্য আমি আমেনা বুঝি নাই।
সুবহানাল্লাহ আসতে কইলেন। ভাইরা আমার দেখেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করলেন, আমেনা বুঝেও নাই জন্মগ্রহণ করলেন সেজদারত অবস্থায়। হালিমাতুস সাদিয়া কয়, মুহাম্মদকে যখন আমি দেখলাম ও যখন মাত্র কথা বলা শিখে, কারণ আমি তো তাকে দুধ পান করাইছি। মুহাম্মদের যখন বয়স দুই বছর, আমাদের সন্তানরা দুই বছর বয়স হইলে বাবারে ডাকা শিখে, মারে ডাকা শিখে, দাদারে ডাকা শিখে, মারে অন্য অথবা অন্য কোনো নাম ডাকা শিখে। যদি কোনো ইমানদার হয়, সেই ইমানদারের সন্তানরা তাদেরকে আল্লাহ ডাকা শেখায়। কিন্তু অধিকাংশ বান্দারা সন্তান যখন সর্বপ্রথম কথা বলা শিখে, আব্বা অথবা আম্মা বলা শিখে। হালিমাতুস সাদিয়া বলে, মুহাম্মদ যখন প্রথম কোনো কথা বলা শিখলো, মুহাম্মদের জবানের সর্বপ্রথম কথাটাই ছিল এইটা কি? আল্লাহু আকবার কাবীরা আলহামদুলিল্লাহি কাসীরা সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মর্যাদা বেশি না কম? সবচেয়ে বেশি না সবার চেয়ে নিচে? সবার চেয়ে বেশি। এত মর্যাদা আল্লাহ পাক দিয়েছেন, যার কারণে আমার নবী যে দুনিয়াতে আসবে সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন আগের থেকেই ফিট করে রাখলেন। নবী যেখানে যায় ওই জায়গাটা স্বর্ণের চাইতেও দামি হয়। মদিনাকে চিনত কে? কিন্তু আমার নবী মক্কার জমিন থেকে হিজরত করে মদিনা গেলে মদিনার মাটিকে আল্লাহ পাক স্বর্ণের চাইতেও খাঁটি বানায় দিছে। আল্লাহ পাকের আরশের চাইতে মদিনার রওজার মাটির দাম আল্লাহর কাছে বেশি। সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী যেখানেই গেছেন সেই জায়গা স্বর্ণের জায়গা, সেই জায়গা বরকতের জায়গা। নবীর বরকতি হাত যেখানে পড়ছে ওই জায়গাটাও বরকতময় জায়গা হয়ে গেছে। আল্লাহর নবী বরকত শুধু নবী হতে হওয়ার পরে হন নাই, নবী হওয়ার আগেই হয়েছেন। আল বিদায় ওয়ান নিহায়া কিতাবে সুন্দর করে ঘটনা বর্ণনা আছে। রাসূল করিমের বয়স যখন মাত্র নয় দশ বছর বয়স, খুব বুঝবেন, যখন নবীও হয় নাই, মাত্র শিশু মানুষ। আবু তালেব বলে, আমি একবার ব্যবসার জন্য সিরিয়ার উদ্দেশ্যে রওনা হয়ে যাব। ব্যবসার জন্য আমরা সিরিয়ার দিকে রওনা হইতে গেলাম। আমার ভাতিজা আমার ডাক দেয়া কয়, কাকা আমার সঙ্গে নেওয়া লাগবে। দেখবেন সন্তান অথবা ভাতিজা অথবা বাগিনা, মামা যখন ঘুরতে যায় বাগিনা আর ভাতিজা সন্তান বাবা মা মামা খালাদেরকে আবদার করে। ভাতিজা মোহাম্মদের বাবা নাই, মা নাই, আমি একমাত্র চাচা, যার কারণে আমি যেখানেই যাই সেখানেই তাকে নিয়ে যাওয়া লাগতো। সিরিয়ার উদ্দেশ্যে আমি ব্যবসার জন্য রওনা হয়ে যাব। মোহাম্মদ আমার পিছু পিছু লাগলো, আমাকেও নেওয়া লাগবে। আমি মোহাম্মদকে বুঝাইলাম, মোহাম্মদ বুঝে না। যখন নাকি আমরা বিশাল বড় কাফেলা রওনা হয়ে গেলাম, খুব বুঝবেন, আবু তালেব বলতেছে, যখন নাকি আমরা বিশাল বড় কাফেলা রওনা হয়ে গেলাম, তখন মোহাম্মদকেও আমরা সঙ্গে নিলাম। মোহাম্মদ উটের উপরে বসা। হঠাৎ করে একটা পাদ্রী আমাদের সামনে হাজির হলো। পাদ্রী আমাদেরকে ডাক দেয়া বলতেছে, এই কাফেলার সর্দারকে? আমি বললাম, আমি আবু তালেব। বলে, তোমরা কোথায় যাও? বলে, আমরা মক্কা, আমরা মক্কা থেকে সিরিয়ার উদ্দেশ্যে রওনা হলাম। তোমরা আমার কাছে একবেলা খাবার গ্রহণ করবা, মেহমানদারি করো। আমি তাদেরকে মেহমানদারি করানোর জন্য বিশাল বড় কাফেলাকে তাদের ওই পাদ্রীর কাছে নিয়ে গেলাম।
পাদ্রী আমাদেরকে দুপুরবেলা খাবারের জন্য বসায় দিল, সবার সামনে খাবার দেয়, কিন্তু মুহাম্মদ আমাদের সঙ্গে নয়, মুহাম্মদ দূরে একটা গাছের নিচে বসে বসে কি যেন ভাবে। সবার সামনে যখন খাবার দেওয়া হয়, পাদ্রী জিজ্ঞাসা করলো, এ মক্কার লিডার আবু তালেব, একজন মনে হয় তোমাদের ভিতরে অনুপস্থিত, তোমরা সবাই কেউ খানা খাওয়ার জন্য বসছো কিনা, না কেউ অনুপস্থিত আছে একটু আমাকে জানাও। আমি গনে গনে দেখলাম, মনে করেন একশো মানুষের ভিতরে সবাই তো আছে, কই কেউ তো অনুপস্থিত নেই। পাদ্রী বারবার ডাক দেয়া বলে, আমার মন বলে কেউ মনে হয় অনুপস্থিত, তাকে একটু খুঁজে নিয়ে এসো। আমি সবাই আবার দেখলাম, দেখলাম সবাই তো এখানে উপস্থিত আছে। পাদ্রী ডাক দিয়া বলতেছে, একজন মনে হয় নাই। আবু তালেব তাকায় দেখে মোহাম্মদ গাছের কিনারায় বসা, মনে মনে কয় মোহাম্মদ তো বাচ্চা মানুষ, না থাকলেও সমস্যা নাই। পাদ্রীর ডাক দেয়া কয়, টেনশন করেন না, ওটা আমার ছেলে, ও বাচ্চা মানুষ দূরে আছে, দূরে থাক, তাকে আমি পরে খাওয়ায় দেবো, আপনি আমাদেরকে বলতে পারেন কোনো কথা থাকলে। পাদ্রী মনে মনে কয়, আরে সিন্নি খাইলি কার উসিলায়, মোল্লা চিনলি না, এই দাওয়াতটা খাইলি মোহাম্মদের উসিলায়, কিন্তু মোহাম্মদকে ছাড়া তো দাওয়াত খাওয়া যাবে না। তাড়াতাড়ি মোহাম্মদকে ডাক দাও। আল্লাহ আবু তালেব তার সন্তান মোহাম্মদকে ডাক দিল, মোহাম্মদও খাইলো। খাবার দাবার খাওয়ার পর এবার পাদ্রী ডাক দেয়া বলে, আবু তালেব, তোমার সঙ্গে তোমার সন্তানের সঙ্গে আমার গোপন বৈঠক আছে। কি বৈঠক? বলে, আমি তোমাদেরকে একটা জিনিস জিজ্ঞাসা করব, জবাব দিবাই, বাচ্চাটার নাম কি? সর্বপ্রথম প্রশ্ন, বাচ্চাটার নাম কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দেয়া, আমার নাম মুহাম্মদ। আবু তালেব আর মুহাম্মদ তাকায় তাকায় দেখে পাদ্রী বলতেছে, আল্লাহর কসম এটা মিলে গেছে। সুবহানাল্লাহ। কে মিলাইছো? এটা মিলে গেছে। তো কি বলতেছি, পরে সবর করেন। এবার মুহাম্মদকে ডাক দিয়া কয়, পাদ্রী, এই বাচ্চা শোনো মুহাম্মদ, আমি তোমাকে যেই যেই প্রশ্নগুলো করব তুমি সত্য জবাব দিবা, লাত উজ্জার কসম খাও। মুহাম্মদ ডাক দিয়া বলে, খবরদার, আমাকে লাত উজ্জার কসম দিবেন না, আমার কাছে যদি কোনো কসম দেওয়া লাগে আমাকে বলবেন আল্লাহর কসম, কারণ আমি আল্লাহর কসম বলতেই পছন্দ করি। যদিও বাচ্চা, কিন্তু ভিতরে মাল মশলা সব নবুয়তি মাল মশলা, ঠিক কিনা? মোহাম্মদ কয়, আমাকে আপনি লাত উজ্জার কসম দিবেন না, এটা আমার পছন্দ না। আবু তালেব মোহাম্মদ তাকায় দেখে পাদ্রী বলে, এটাও মিলে গেছে। আবু তালেব ডাক দেয়া বলে, কি মিলাইতেছেন আপনি? বুঝবেন পরে। আচ্ছা মোহাম্মদ, তুমি কেমনে ঘুমাও আমাকে একটু বলো। মোহাম্মদ ডাক দেয়া বলে, আমি কেবলার দিকে ডান কাত হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের নামে ঘুমাই। আবু তালেব আর পাদ্রী অবাক হয়ে তাকায় দেখে, কি রে বলে এগুলো, এটাও তো মিলে গেছে। কারণ নবীর ঘুম আর উম্মতের ঘুম কোনোদিন এক হয় না, একটা নবীর আদত আর উম্মতের আদত কোনোদিন এক হয় না। পাদ্রী এবার ডাক দিয়া বলতেছে, অনেক প্রশ্ন করলো, আখের প্রশ্ন হিসেবে পাদ্রী ডাক দিয়া কয়, মুহাম্মদ, তুমি তোমার পিঠের চাদরটা একটু উঠায় দাও, আমি দেখতে জিনিস একটা জিনিস দেখতে চাই, ওই জিনিসটা আছে কিনা।
আবু তালেব ডাক দেয়া বলে, আপনি আমার ভাতিজারে, আমি আপনি আমার সন্তানকে অনেক জ্বালাতন করতেছেন, এতগুলো প্রশ্ন করলেন জবাব দিল, এখন আবার পিঠের কাপড় উঠাইতে বলে, কি দেখবেন? পাদ্রী ডাক দেয়া বলে, টেনশনের কারণ নাই, একটা জিনিস চেক করব, এটার পরে আর বিরক্ত করব না। মোহাম্মদ ডাক দেয়া কয়, চাচা যেটা করতে চায় বলেন, অনুমতি দেন, আমি আমার পিঠের কাপড় উঠায় তারা দেখায় দেই। আবু তালেব তাকায় দেখে মোহাম্মদ সুন্দর করে পিঠের চাদরটা উঠায় দেয়। পাদ্রী ডাক দিয়া তাকায় দেখে মোহাম্মদ যখন পিঠের কাপড় উঠায়, মোহাম্মদের দুই কাঁধের মাঝখানে মোহাম্মদের মোহর নবুয়তের সিলমোহর লাগানো আছে দেখা যায়। পাদ্রী এবার আল্লাহু আকবার, এটাও তো মিলে গেল। আবু তালেব ডাক দেয়া আবার, আরে আপনি এত কি মিলান? পাদ্রী ডাক দেয়া কয়, শোনো আবু তালেব, আমি যেটা মিলাইতে চাইলাম ওটাও মিলে গেল, এখন তুমি আমাকে বলো বাচ্চাটা তোমার সন্তান নাকি অন্য কেউ? আবু তালেব বলে সন্তান। যেহেতু মুহাম্মদের বাবা নাই, যার কারণে আবু তালেব তার সন্তানের চাইতে বেশি মহব্বত করতেন, আদর করতেন। পাদ্রী ডাক দেয়া কয়, এতক্ষণ যা কিছু মিলাইলাম এটা যদি তোমার সন্তান হয় একটাও ঠিক হবে না, সব বেঠিক হয়ে যাবে। আমার তো দিল বলে এটা তোমার সন্তান নয়, আমার সমস্ত কিতাব অনুযায়ী, আমার যোগ্যতা অনুযায়ী, অভিজ্ঞতা অনুযায়ী এই বাচ্চার নাম হবে মোহাম্মদ ইবনে আবু তালেব নয়, এই বাচ্চার নাম হবে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ। আবু তালেব এবার তাকায় অবাক হয়ে গেল, আরে আপনি কেমনে বুঝলেন? পাদ্রী ডাক দিয়া বলতেছে, আবু তালেব শুনো, এটা সাধারণ কোনো বাচ্চা নয়, আখির জামানায় আমার আল্লাহ একজন নবীকে পাঠাবেন যার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি তোমাকে সাক্ষ্য দেই, শুনো, মুহাম্মাদুর এটাই সেই সন্তান যেই সন্তানটা আখির জামানায় আমার আল্লাহ এই বাচ্চাটাকেই শেষ নবী হিসেবে প্রেরণ করবেন। সুবহানাল্লাহ। আর কোনো দেরি নয়, এই বাচ্চাটাকে তুমি ওই সিরিয়ার উদ্দেশ্যে রওনা দেওয়ার দরকার নাই, এখান থেকেই সোজাসুজি মক্কায় তুমি তাকে রিটার্ন দিয়ে দাও। একে যদি সিরিয়ার ওই পাদ্রীরা দেখে, ইয়াহুদিরা দেখে, নাসারারা যদি দেখে, মুহাম্মদকে হত্যা করে ফেলবে। সুতরাং মুহাম্মদকে বাঁচানোর জন্য তুমি তাকে তার মক্কায় ঘরের মধ্যে ফেরত দিয়া দাও। এবার আবু তালেব ডাক দিয়া বলে, আপনি কেমনে বুঝলেন এটা যে আখিরি নবী হবে? মুহাম্মদ আমি সঙ্গে নিয়ে ঘুরি, আমিও জানি না এটা যে শেষ নবী হবে। পাদ্রী ডাক দিয়া বলে, মুহাম্মদ আবু তালেব।